বরকইট ইউনিয়নে অনুষ্ঠিত হয় জামায়াতের ইফতার মাহফিল। কুমিল্লা জেলা প্রতিনিধি ইমদাদুল ইসলাম রনির পাঠানো ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আজ একুশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ রোজ শুক্রবার কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকইট ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বরকইট ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আছারুল ইসলামের সভাপতিত্বে ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ উল্লাহের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলার জামায়াতে ইসলামীর আমির মাওলানা মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার শুরা ও কর্ম পরিষদ সদস্য কবির আল জাহিদ, চান্দিনা উপজেলার শুরা ও কর্ম পরিষদ সদস্য ও বরকইট ইউনিয়ন সভাপতি মাওলানা মুহাম্মদ খায়রুল বাশার। বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়নের সাবেক সফল সভাপতি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম, ইউনিয়ন সহ সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, সেক্রেটারি মুফতি নিজাম উদ্দিন। এছাড়া উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন আট নং বরকইট ইউনিয়ন পরিষদের জামায়াতে ইসলামীর সমর্থক, কর্মী ও অন্যান্য নেতৃবৃন্দ। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় এবং সভাপতির বক্তব্যের মাধ্যমে সকলের মাঝে ইফতার বিতরণের পর অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।
আমাদের মা বাবা।